I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen. I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen. I don't think so. No, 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 no. Maybe someday you'll have it your way. Maybe someday it'll all work out.
Gold থেকে আমি মলি আজকে চলে এসেছি Anamika Jewellers. অ্যাড্রেসটা বলে দিই, অ্যাড্রেসটা হচ্ছে 44/2 J.N. Tivari Road, Dum Dum Cantonment, Gorabazar, Kolkata 28। Dum Dum station থেকে, দমদম ক্যান্টনমেন্ট স্টেশন থেকে নেমে পায়ে হেঁটে 5 মিনিটের রাস্তা, বা তোমরা টোটো করে নিতে পারো। আমার মনে হয় পায়ে হেঁটে চলে আসতে পারবে। পুরো লোকেশন মানে অ্যাড্রেসটা আমি স্ক্রিনে দিয়ে দেবো, আর ফোন নাম্বারও থাকবে। যদি অসুবিধা হয় অবশ্যই ওনাদেরকে জিজ্ঞাসা করে নেবেন। তিনি কিন্তু সব ওপেন পাবে এবং অনলাইন ডেলিভারির ব্যবস্থা কিন্তু আছে। এখান থেকে আমি এর আগেও ভিডিও করেছি, সেগুলোও তোমরা নোটিস করতে পারো। আজকে দেখো ব্রাইডাল কালেকশন লাইট ওয়েটের মধ্যে তোমাদের সঙ্গে শেয়ার করছি। বিয়ের মরশুম চলছে, তাই এখন আমার ভিডিওতে তোমরা ব্রাইডাল জুয়েলারির কালেকশনই ম্যাক্সিমাম পাবে। সেক্ষেত্রে ব্রাইডাল জুয়েলারি দেখাবো, অথচ লাইট ওয়েটের মধ্যে দেখাবো। ফার্স্টে এরকম কিছু নেকলেস কালেকশন দেখাবো, পেন্ডেন্ট কালেকশন থাকবে যেটা তোমরা গিফট পারপাসে দিতে পারবে। এরকম অনেক কিছুই কালেকশন থাকবে, দেখতে থাকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শপে ভিজিট করো। আমার চ্যানেলটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দেওয়া রিকোয়েস্ট রইল। Facebook page creation of gold by মলিটাকে follow করার রিকোয়েস্ট রইল। চলো শুরু করছি আজকের কালেকশন। ফার্স্টে এই নেকলেসটার ডিজাইনটা দেখো, ভীষণ সুন্দর একটা কালেকশন দেখাচ্ছি। লাইট ওয়েটের মধ্যে কালেকশন দেখাবো, ব্রাইডাল জুয়েলারির কালেকশন। 4.530 গ্রামের মধ্যে এই নেকলেসটা পেয়ে যাচ্ছ। 4.530 গ্রামের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ। ভীষণ সুন্দর একটা কালেকশন, পছন্দ হওয়ার মতো ডিজাইন আছে। ভালো লাগলে অবশ্যই শপে ভিজিট করো, অনলাইন ডেলিভারিরও ব্যবস্থা আছে। ডিজাইনটা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। 37,600 অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে। 37,600 অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে। ডিজাইনটা দেখো, এটাও বেশ সুন্দর একটা কালেকশন। 4.140 গ্রাম, 4.140 গ্রামের মধ্যে এই নেকলেসটা পেয়ে যাচ্ছ। ভীষণ সুন্দর একটা কালেকশন, একদম যাদের চওড়া গলা তাদেরও কিন্তু এটা পরলে বেশ ভালো লাগবে। আমি একটা ফ্রন্টে পরি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা কভারেজটা তোমরা পেয়ে যাচ্ছ। 4.140 গ্রামের মধ্যে এই কালেকশনটা দেখো, 30,700 অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে। ভীষণ সুন্দর কালেকশনটা, পছন্দ হওয়ার মতো ডিজাইন আছে। 4.090 গ্রামের মধ্যে আরেকটা কালেকশন দেখাচ্ছি। 4.090 গ্রামের মধ্যে আরেকটা কালেকশন দেখাচ্ছি। ডিজাইনটা দেখো, ভীষণ সুন্দর, প্রাইস পড়ে যাচ্ছে প্রাইস পড়ে যাচ্ছে
कितना?
4.090 gram,
0 34,250।
34,250 rupees approximate price পড়ে যাচ্ছে। নেক্সট একটা কালেকশন দেখো, 4.360 গ্রামের মধ্যে এই কালেকশনটা দেখো, 4.360 গ্রামের মধ্যে এই ডিজাইনটা দেখো, ভীষণ সুন্দর একটা কালেকশন। 4.360 গ্রামের মধ্যে এই কালেকশনটা দেখো, প্রাইস পড়ে যাচ্ছে 4.360 গ্রাম।
4.3336।
প্রত্যেকটা কালেকশন দেখো লাইট ওয়েটের মধ্যে দেখাচ্ছি, কাভারেজটা জাস্ট দেখো, 36,300 অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে। চোকার কালেকশন দেখাচ্ছি, দেখো একটা ক্রাউন চোকারের ডিজাইন দেখাচ্ছি, ভীষণ সুন্দর, 7.980 গ্রাম, 7.980 গ্রামের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ, ভীষণ সুন্দর একটা কালেকশন। প্রাইস পড়ে যাচ্ছে
66।
66,600 অ্যাপ্রক্সিমেট এটার প্রাইস পড়ে যাচ্ছে, 66,600 অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে। কালেকশনটা দেখো, এটাও বেশ সুন্দর একটা ডিজাইন, 3.460 গ্রামের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ, 3.460 গ্রামের মধ্যে এই কালেকশনটা পেয়ে যাচ্ছ। প্রাইস পড়ে যাচ্ছে 29,100 approximate, 29,100 approximate price পড়ে যাচ্ছে। প্রত্যেকটা কালেকশন ব্রাইডাল পারপাস দেখাচ্ছি, খুব সুন্দর। নেক্সট কালেকশনটা দেখো, 2.150 গ্রামের মধ্যে এই কালেকশনটা পেয়ে যাচ্ছ, 2.150 গ্রামের মধ্যে এই কালেকশনটা পেয়ে যাচ্ছ। এই ডিজাইনগুলো কিন্তু lightweight হলেও ভীষণ সুন্দর দেখতে এবং দেখো একদম রিজনেবল প্রাইসের মধ্যে, যেহেতু ওয়েটটা ভীষণ হালকা, সরি দেখো ওয়েটটা ভীষণ হালকা, ডিজাইনটা জাস্ট দেখো, প্রাইস পড়ে যাচ্ছে 18,200 অ্যাপ্রক্সিমেট। 2.080 গ্রাম, 2.080 গ্রামের মধ্যে আরেকটা নেকলেসের কালেকশন দেখাচ্ছি, 2.080 গ্রামের মধ্যে আরেকটা কালেকশন দেখাচ্ছি, প্রাইস পড়ে যাচ্ছে 2.080 গ্রামের মধ্যে আরেকটা কালেকশন দেখাচ্ছি, প্রাইস পড়ে যাচ্ছে 17,600 অ্যাপ্রক্সিমেট, 17,600।
নেক্সট কালেকশনটা দেখো, 1.990 গ্রাম, 1.990 গ্রামের মধ্যে এই কালেকশনটা দেখো, এটাও বেশ সুন্দর একটা ডিজাইন। 1.990 গ্রামের মধ্যে এই কালেকশনটা দেখো, প্রাইস পড়ে যাচ্ছে 16,600 অ্যাপ্রক্সিমেট। 2.730 গ্রামের মধ্যে এই ডিজাইনটা দেখো, 2.730 গ্রামের মধ্যে এই ডিজাইনটা দেখো, প্রাইস পড়ে যাচ্ছে 2.730 গ্রামের মধ্যে এই ডিজাইনটা দেখো, প্রাইস পড়ে যাচ্ছে 2.730 গ্রামের মধ্যে ডিজাইনটা দেখো, প্রাইস পড়ে যাচ্ছে 22,750 রুপিস অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে। আর একটা ডিজাইন দেখাচ্ছি, 2.770 গ্রাম, 2.770 গ্রাম ডিজাইনটা দেখো, আমি ক্লোজ করেই দেখাচ্ছি কতটা সুন্দর কালেকশনটা, বেশ চওড়ার মধ্যেই আছে, অনেকটা কাভারেজ পাচ্ছ। প্রাইস পড়ে যাচ্ছে 23,100 অ্যাপ্রক্সিমেট। 3.770 গ্রামের মধ্যে এই ডিজাইনটা দেখো, 3.770 গ্রামের মধ্যে এই কালেকশনটা দেখো, এটাও খুব সুন্দর একটা ডিজাইন। 3.770 গ্রামের মধ্যে আর একটা কালেকশন দেখাচ্ছি, দেখো দেখো ডিজাইনটা, প্রাইস পড়ে যাচ্ছে 31,400 অ্যাপ্রক্সিমেট। 5.120 গ্রাম, 5.120 গ্রামের মধ্যে এই ডিজাইনটা দেখো। প্রত্যেকটা কালেকশন আমি আন্ডার 5-6 গ্রামের মধ্যে তোমাদের সঙ্গে শেয়ার করছি। 5.120 গ্রামের মধ্যে পার্টিকুলার এই নেকলেসটা দেখো, প্রাইস পড়ে যাচ্ছে 42,700 অ্যাপ্রক্সিমেট, 42,700 অ্যাপ্রক্সিমেট এটার প্রাইস পড়ে যাচ্ছে। আরেকটা কালেকশন দেখাচ্ছি, দেখো এটার ওয়েট পড়ছে 2.730 গ্রাম, 2.730 গ্রাম, প্রাইস পড়ে যাচ্ছে 22,740 রুপিস অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে। নেক্সট কালেকশনটা দেখো, এটার ওয়েট পড়ে যাচ্ছে 3.620 গ্রাম, 3.620 গ্রাম, 3.620 গ্রামের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ। প্রত্যেকটা কালেকশন ভীষণ সুন্দর লাইট ওয়েটের মধ্যে তোমাদের সঙ্গে শেয়ার করছি। প্রাইস পড়ে যাচ্ছে 30,200 অ্যাপ্রক্সিমেট, 30,200 অ্যাপ্রক্সিমেট। 2.870 গ্রামের মধ্যে আরেকটা ডিজাইন দেখো, 2.870 গ্রামের মধ্যে আরেকটা ডিজাইন দেখো, ভীষণ সুন্দর একটা কালেকশন। 2.870 গ্রামের মধ্যে এই ডিজাইনটা দেখো, প্রাইস পড়ে যাচ্ছে
23,000।
23,900 টাকা, 23,900 অ্যাপ্রক্সিমেট। ডিজাইনটাও দেখো, এই ডিজাইনটাও খুব সুন্দর একটা কালেকশন, প্রত্যেকটা কালেকশনই ভীষণ সুন্দর, lightweight, মাত্র 1.890 গ্রাম, 1.890 গ্রামের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ। দেখো গলাটা ভীষণ সুন্দর লাগবে যারা পরবে এই ডিজাইনটা।
প্রাইস পড়ে যাচ্ছে
500।
15,750 rupees approximate, 15,750 rupees approximate. Next কালেকশনটা দেখো, এটার ওয়েট পড়ে যাচ্ছে 3.540 gram, 3.540 gram, 3.540 গ্রামের মধ্যে এই কালেকশনটা পেয়ে যাচ্ছ। প্রাইস পড়ে যাচ্ছে 29,500 অ্যাপ্রক্সিমেট।
30,500।
আর একটা ডিজাইন দেখাচ্ছি, দেখো একদম লাইট ওয়েটের মধ্যে, এটাও পেয়ে যাচ্ছ 2.300 গ্রাম, 2.300 গ্রামের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ, 2.300 গ্রামের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ। প্রাইস পড়ে যাচ্ছে
19,000।
19,200 টাকা, 19,200 অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে। আমি যে ডিজাইনটা পরে আছি এটা 4 গ্রাম 230 মিলির মধ্যে ডিজাইনটা পড়ে যাচ্ছে। এটার প্রাইস পড়ে যাচ্ছে 35,250 rupees, 35,250 রুপিসের মধ্যে এইরকম গলা ভরাট একটা কালেকশন তোমরা পেয়ে যাচ্ছ।
35,250।
ব্রাইডাল পারপাস কিন্তু এগুলো অনায়াসে পড়তে পারবে, যাদের বাজেট কম আছে বা যারা গিফট পারপাসে দিতে চাইছো বা যারা সকালে গায়ে হলুদের অনুষ্ঠান বা আশীর্বাদের অনুষ্ঠানের জন্য পড়তে চাইছো, তারা এই কালেকশনগুলো নিতে পারো। ভীষণ সুন্দর কালেকশন, এতটা লাইট ওয়েটের মধ্যে এতটা চওড়া কাভারেজ, মানে সত্যিই ভাবা যায় না। তার জন্য অবশ্যই তোমাদেরকে কন্ট্যাক্ট করতে হবে অনামিকা জুয়েলার্সে। দেখতে থাকো, আরো কিছু কালেকশন তোমাদের জন্য রয়েছে। আর একটা মঙ্গলসূত্র পেন্ডেন্টের কালেকশন দেখাচ্ছি, একটু বড়োর মধ্যে দেখো 1 গ্রামের মধ্যে ডিজাইনটা পড়ে যাচ্ছে, 1 গ্রামের মধ্যে ডিজাইনটা পড়ে যাচ্ছে। ভীষণ সুন্দর একটা কালেকশন, প্রাইস পড়ে যাচ্ছে
550।
8,550 টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে। দেখো এই কালেকশনগুলো কিন্তু গিফটের জন্য তোমরা দিতে পারো, ব্রাইডাল পারপাসে, যেহেতু জুয়েলারি কালেকশন বিয়ের মরশুমে গিফটের জন্যও তোমরা অনেকেই লাইট ওয়েটের জিনিস খোঁজো।
লাইট
510 মিলির মধ্যে ওয়েটটা পড়ে যাচ্ছে। প্রাইসটা একটু বলো, এটার প্রাইসটা বলো। 510 মিলি,
510।
4,950 টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে। 940 মিলির মধ্যে একটা পেন্ডেন্ট কালেকশন দেখাচ্ছি, দেখো এটাও মঙ্গলসূত্র পেন্ডেন্টের কালেকশন দেখাচ্ছি, 8,100 টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে, 8,100 টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে।
আমি আসছি একটুখানি বাইরে এসেছি, বললাম না আসছি, 5 মিনিটে আসছি, 5 মিনিট।
এগুলো তোমরা তোমাদের পছন্দ মতো টার্সেল কালেকশন দিয়ে নিতে পারো।
ওই ব্রেসলেট করা
1 গ্রামের মধ্যে আর একটা পেন্ডেন্টের কালেকশন দেখাচ্ছি।
ভালো লাগছে কিন্তু না?
1 গ্রাম ওজনের মধ্যে এই পেন্ডেন্টের কালেকশনটা দেখো, মাত্র 8550 rupees
ঠিক আছে, আমি এটা দেখছি।
बोले ना gents ये ब्रेसलेट लड़का का कितना में लाभ না
approximate price পড়ে যাচ্ছে। 8550 rupees approximate price পড়ে যাচ্ছে। এই ডিজাইনটা দেখো, এটার ওয়েট পড়ে যাচ্ছে 650,
এটা কালার চলে যাবে।
আর কি যাবে না, চলবে।
650 মিলির মধ্যে এই কালেকশনটা দেখো।
এটার ওয়েটটা কত?
650 মিলির মধ্যে এই ডিজাইনটা দেখো,
এই আছে 570, 70 মিলি।
হ্যাঁ,
মিলি মিলি 5 610 মিলি, ওটা 500 ওটা কম পড়বে এখন।
এই যে ওইটা কত পড়বে তাহলে? দেখ থেকে এইটা থেকে তো ওটা বেশি ভালো লাগে।
এই
5800 টাকা অ্যাপ্রক্সিমেট এটার প্রাইস পড়ে যাচ্ছে।
এই দেখ,
এইটা হচ্ছে গোল্ড আর এটা গোল্ড।
5800 টাকা অ্যাপ্রক্সিমেট এটার প্রাইস পড়ে যাচ্ছে।
সে আমি বুঝেছি।
নেক্সট ডিজাইনটা দেখো, এটার ওয়েট পড়ে যাচ্ছে 580 মিলি। 580 মিলির মধ্যে এই কালেকশনটা পেয়ে যাচ্ছ। খুব সুন্দর ছোট ছোট কালেকশনগুলো দেখাচ্ছি তোমাদেরকে।
570।
প্রাইস পড়ে যাচ্ছে 5500 approximate, 5500 approximate এটার প্রাইস পড়ে যাচ্ছে।
তাহলে 6 গ্রাম বানিয়ে দিতে পারবে তো? ঠিক আছে।
নেক্সট কালেকশনটা দেখো, 620 মিলি, 620 মিলির মধ্যে এই কালেকশনটা দেখো।
আজকে আমি একটু অন ডিউটি আছি বলে আমি দেখতে এলাম, তোমাদের ইউটিউব ঘুরে আমি এসেছি।
620 মিলির মধ্যে এই কালেকশনটা দেখো,
হ্যাঁ, তো আমি বাড়ির লোক সাথে করে নিয়ে এসে কিনেছি। এইটা পছন্দ হয়েছে বেশ। ঠিক আছে।
পাতেরগুলো সব কিরকম
5800 টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে। 5800 টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে।
তুমি দেবে?
হ্যাঁ, এরকমও হয় যে আমরা শাখায় দিলাম,
530 মিলি, 530 মিলির মধ্যে এই
ও শাখা থেকে
খালি গ্রামটা দিলাম,
কালেকশনটা দেখো। 530 মিলির মধ্যে এই কালেকশনটা দেখো,
তো কাটিং দেবে আপনি কাটিং করে?
কাটিং করে
হ্যাঁ, তো ওটাই তো আমার তো ওখানে কাটিং ওরা দেওয়া।
কাটিং তো করতে হয় না, এই জন্য না।
5100 টাকা এটার প্রাইস পড়ে যাচ্ছে।
এই জুতোটা পছন্দ হয়েছে বাবা।
5100 টাকা এটার প্রাইস পড়ে।
এই
নেক্সট কালেকশনটা দেখো, এটার ওয়েট পড়ে যাচ্ছে 570 মিলি।
এই তো গরম বললি কাটা এই তো 2 গ্রাম 180 মিলি।
570 মিলির মধ্যে এই কালেকশনটা দেখো,
হবে তোমার 14-15-র মধ্যে।
5300, 5400 টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে।
এটা আরো কম আছে।
5400 টাকা এটার অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে। ডিজাইনটা দেখো, 580 মিলির মধ্যে কালেকশনটা পেয়ে যাচ্ছ।
দেখো, এই যে রত্না পড়েছে না, তার থেকে এটা বেশি খুলেছিল।
580 মিলির মধ্যে কালেকশনটা পেয়ে যাচ্ছ। প্রাইস পড়ে যাচ্ছে 5500 টাকা অ্যাপ্রক্সিমেট।
পারবে না কেন না, এদিকে লাগিয়ে দেবে না, এইটা ই আছে না, এই লকটা, এই জন্যে
নেক্সট কালেকশনটা দেখো, এইটার ওয়েট পড়ে যাচ্ছে 560 মিলি। 560 মিলির মধ্যে এই কালেকশনটা পেয়ে যাচ্ছ।
এই ওজনটা কি আপনারা খুলে দেখাবেন?
না,
দেখাবেন না, তাই? খুলে আবার লাগাতে হবে। না, অ্যাকচুয়ালি যখন আমরা অন্য দোকান থেকে নিতে যাই ওরা
না দেখো, না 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 না, এর মধ্যে দেখো একটা ই আছে, এখন HUID আছে না, এই স্ক্যান করবে পুরো ওয়েট
5300 টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে। 5300 টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে। ডিজাইনটা দেখো, এটা 520 মিলি।
এটা কত আসবে গো টাকা দেখো।
520 মিলির মধ্যে এই কালেকশনটা পেয়ে যাচ্ছ।
এই वाला देखो ना, क्या प्राइस कितना पड़ेगा।
ওই তো এটাও খুব ভালো লাগছে।
হালকা মতলব হালকা মধ্যে এত
মানে হালকা
520 মিলির মধ্যে এই
এখন
টাইমলেস।
কালেকশনটা পেয়ে যাচ্ছ।
সোনার যা দাম, এখন হালকাই সবাই খুঁজছে।
5000 টাকা অ্যাপ্রক্সিমেট এটার প্রাইস পড়ে যাচ্ছে।
এই কানবালাগুলোর কি দাম আছে? এগুলো কত?
দেখো এই ডিজাইনটা দেখো, 510 মিলির মধ্যে পেয়ে যাচ্ছ।
3 গ্রামের মধ্যে 3 গ্রাম 200, 3 গ্রাম 210,
510 মিলির মধ্যে এই কালেকশনটা পেয়ে যাচ্ছ। প্রাইস পড়ে যাচ্ছে
এটা 19,400।
19,400 মেকিং চার্জেস নিয়ে।
4950 টাকা।
কত করে মেকিং চার্জেস নিচ্ছ
4950 টাকা
কত করে ধরছো Making charges?
পার গ্রাম?
মতলব বলো।
অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে।
কত ওয়েট?
2 গ্রাম 40 মিলি, 2.040 গ্রামের মধ্যে একটা শাখার কালেকশন দেখাচ্ছি।
40।
দেখো 2.040 গ্রামের মধ্যে একটা শাখার ডিজাইন দেখাচ্ছি। দেখো ডিজাইনটা ভীষণ সুন্দর, কিছুটা পাত কিছুটা বল মোটিভ গেছে। আর দেখো মুখের কাছের কাজটা দেখো, ময়ূর মুখের শাখা আছে, হাতে পরলেও কিন্তু দারুণ লাগবে। দেখো হাতে পরলেও কিন্তু বেশ সরুর উপরে কালেকশনটা আছে, বেশ সুন্দর কালেকশন। প্রাইস পড়ে যাচ্ছে 18,300 টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস। এই শাখার ডিজাইনটা দেখো একদম তার পেঁচানো আছে, এটা কিন্তু ভীষণ ট্র্যাডিশনাল একটা কালেকশন, এটা তোমরা অনেকেই পছন্দ করো। 1 গ্রাম 300 মিলির মধ্যে কালেকশনটা পেয়ে যাচ্ছ, ভীষণ সুন্দর কালেকশন, তার পেঁচানো কালেকশন আছে। প্রাইস পড়ে যাচ্ছে 12,850 টাকা অ্যাপ্রক্সিমেট।
850। 98।
980 গ্রামের মধ্যে ডিজাইনটা পড়ে যাচ্ছে। 1.980 গ্রামের মধ্যে আর একটা শাখার কালেকশন দেখাচ্ছি, ভীষণ সুন্দর কালেকশন, প্রাইস পড়ে যাচ্ছে 17,850 টাকা অ্যাপ্রক্সিমেট।
17,850।
কালেকশনটা দেখো, এটার ওয়েট পড়ছে 1.990 গ্রাম, 1.990 গ্রামের মধ্যে এই কালেকশনটা দেখো। এটাও দেখো পাতের উপরে ছিলার ওয়ার্ক করা আছে, ভীষণ সুন্দর একটা কালেকশন। শাখার ডিজাইন, এগুলো কিন্তু অরিজিনাল শাখার উপরে তোমাদের সঙ্গে শেয়ার করছি, ভীষণ সুন্দর কালেকশন। প্রাইস পড়ে যাচ্ছে 17,950 টাকা অ্যাপ্রক্সিমেট। আরেকটা কালেকশন দেখাচ্ছি শাখারই, দেখো কিছুটা বল মোটিভ করা আছে, এটা ময়ূর মুখের একটা শাখার কালেকশন আছে, আর কিছুটা পাত গেছে। 1.350 গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছ। পাতটাও দেখো বেশ চওড়ার মধ্যেই আছে, 1.350 গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছ।
9
পাতটাও একটু চওড়ার মধ্যেই আছে এবং ছিলার ওয়ার্ক করা আছে, ময়ূর মুখের একটা শাখার কালেকশন। প্রাইস পড়ে যাচ্ছে 13,250 টাকা অ্যাপ্রক্সিমেট।
250।
এটা হাতি মুখের একটা কালেকশন আছে, সরি এটা একটা হাতি মুখের কালেকশন আছে, 13,000 কত বললাম,
13,750।
13,750 টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে। এই কালেকশনটা দেখো, এটার ওয়েট পড়ে যাচ্ছে 1 গ্রাম 330 গ্রাম, 1 গ্রাম 330 গ্রাম, 1 গ্রাম 330 গ্রাম, 1.330 গ্রাম, সরি 1.330 গ্রাম, 1.330 গ্রামের মধ্যে এইরকম একটা কালেকশন পেয়ে যাচ্ছ। প্রাইস পড়ে যাচ্ছে 13,100 টাকা অ্যাপ্রক্সিমেট, 13,100 টাকা। কালেকশনটা দেখো 1.790 গ্রামের মধ্যে এই ডিজাইনটা দেখো, 1.790 গ্রামের মধ্যে এই ডিজাইনটা দেখো, প্রাইস পড়ে যাচ্ছে
16,500।
16,500 টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে। আরেকটা কালেকশন দেখাচ্ছি, বেশ সুন্দর ডিজাইনার শাখা, কিন্তু lightweight. প্রাইস পড়ে যাচ্ছে, ওয়েট পড়ে যাচ্ছে 1.320 গ্রাম, 1.320 গ্রাম। এরকম ছোটো ছোটো কলকা মোটিভ গেছে অল ওভার শাখাটাতে। এগুলো গিফটের জন্য তোমরা অনায়াসে দিতে পারো। প্রাইস পড়ে যাচ্ছে 13,000 অ্যাপ্রক্সিমেট।
দেখো পাঁচ শাখার আর একটা ডিজাইন দেখাচ্ছি, পাঁচ শাখা, তার উপরে এরকম একটা করে বরফি দেওয়া আছে। ডিজাইনগুলো ভীষণ সুন্দর এবং প্রত্যেকটা ডিজাইন দেখে তোমরা বুঝবে এগুলো কিন্তু প্রত্যেকটা নিউ স্টক আছে। 2.180 গ্রাম, 2.180 গ্রামের মধ্যে ডিজাইনটা পড়ে যাচ্ছে। প্রাইস পড়ে যাচ্ছে
18 0 19,350।
19,350 টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে। এই কালেকশনটা দেখো, এটার ওয়েট পড়ে যাচ্ছে 1.590 গ্রাম, 1.590 গ্রাম, 1.590 গ্রামের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ। প্রাইস পড়ে যাচ্ছে
14,900।
14,900 approximate, 14,000, sorry 15,000 approximate price পড়ে যাচ্ছে, 15,000 অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে। শাখার আরেকটা কালেকশন দেখাচ্ছে, এই সাইজটা কিন্তু ছোট সাইজ, 750 মিলি, জাস্ট 750 মিলির মধ্যে, সরি 1.490 গ্রাম, 1.490 গ্রামের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছে। দুটো আলাদা করে HUID করা আছে, আলাদা করে ওয়েট লেখা আছে। টোটাল ওয়েটটা পড়ছে 1.490 গ্রাম, প্রাইস পড়ে যাচ্ছে 14,250 রুপিস অ্যাপ্রক্সিমেট। এবার কিছু পলার ডিজাইন দেখাচ্ছি। ফার্স্টেই দুটো রাজকোটের পলা দেখাবো। দেখো রাজকোটের পলাটা কিন্তু চওড়ার মধ্যেই আছে, এটার ওয়েট পড়ে যাচ্ছে মাত্র 780 মিলি, 780 মিলির মধ্যে এত চওড়া ডিজাইনটা পেয়ে যাচ্ছ। প্রাইস পড়ে যাচ্ছে
7,100 100
7,000 কোথায় 100, 7,750 টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে।
700
এই কালেকশনটা দেখো, রাজকোটের আর একটা ডিজাইন দেখাচ্ছি। দেখো 760 মিলির মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ, 760 মিলির মধ্যে 0.760 গ্রামের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ।
300।
9,350 টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে, 9,350 টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে। দেখো এই ডিজাইনটা 760 মিলির মধ্যে পেয়ে যাচ্ছ, 7,500 টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে, 7,500 টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে। দেখো একটা পাত পলার কালেকশন দেখাচ্ছি, 1.640 গ্রামের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ, 1.640 গ্রামের মধ্যে ডিজাইনটা পেয়ে যাচ্ছ। প্রাইস পড়ে যাচ্ছে 13,800 টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে। আর একটা ডিজাইন দেখাচ্ছি, ভীষণ সুন্দর কালেকশন। প্রত্যেকটা কালেকশন আমি lightweight এর মধ্যে দেখানোর চেষ্টা করছি। 1 গ্রাম 770 মিলির মধ্যে এই কালেকশনটা পেয়ে যাচ্ছ, 1 গ্রাম 770 মিলির মধ্যে এই কালেকশনটা পেয়ে যাচ্ছ। প্রাইস পড়ে যাচ্ছে 15,000 অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে। দেখো পাতের পলার আর একটা ডিজাইন দেখাচ্ছি। এই ডিজাইনটা দেখো মাত্র 1 গ্রাম 850 মিলির মধ্যে পেয়ারে পেয়ে যাচ্ছ। চওড়া ডিজাইনটাই আছে, কিন্তু হাতে পরলে কিন্তু দেখো কতটা সুন্দর লাগবে। আমি একটা পরে দেখাচ্ছি তোমাদেরকে। 1 গ্রাম 850 মিলির মধ্যে ওয়েটটা চলে আসছে পেয়ারে। প্রাইস পড়ে যাচ্ছে, দেখো হাতে পরলে কতটা সুন্দর লাগবে। প্রাইস পড়ে যাচ্ছে 15,600 টাকা অ্যাপ্রক্সিমেট, 15,600 টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে। এই ডিজাইনটা দেখো, কাটাই পলার একটা ডিজাইন আছে। এটার ওয়েট পড়ে যাচ্ছে 1 গ্রাম 740 মিলি, 1 গ্রাম 740 মিলির মধ্যে এই কালেকশনটা পেয়ে যাচ্ছ। প্রাইস পড়ে যাচ্ছে 1 গ্রাম 740 মিলির মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ। প্রাইস পড়ে যাচ্ছে 14,800 টাকা অ্যাপ্রক্সিমেট, 14,800 টাকা অ্যাপ্রক্সিমেট, 14,800 অ্যাপ্রক্সিমেট। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটারও খুব সুন্দর কাজটা, প্রত্যেকটা পাতের উপরেই দেখাচ্ছি। 1.720 গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছ। প্রাইস পড়ে যাচ্ছে 14,650 রুপিস অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে, 14,650 রুপিস অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে। এছাড়াও আরও কালেকশন আছে, আরও স্টক আছে, সেগুলো অন্য ভিডিওতে নিশ্চয়ই আমি তোমাদের সঙ্গে শেয়ার। দেখো একটা পেস্টিং পলার একটা পেয়ার কালেকশন দেখাচ্ছি, ভীষণ সুন্দর কালেকশন। এটার ওয়েট পড়ছে 1.660 গ্রাম পেয়ারে। পেয়ারে কিন্তু আমি ওয়েটটা বলছি 1.660 গ্রাম। হাতে পরলেও কিন্তু দুর্দান্ত ডিজাইন, যে কোনো কাউকে গিফট করো, নিজেরা অকেশনালি পরার জন্য নিতে পারো, দারুণ লাগবে কিন্তু হাতে পরলে। দেখো আমি পরে দেখাচ্ছি, প্রাইস পড়ে যাচ্ছে
1 পয়েন্ট
660 গ্রামের মধ্যে পেয়ারে চলে আসছে, 1.660 গ্রামের মধ্যে পেয়ারে ডিজাইনটা চলে আসছে। প্রাইস পড়ে যাচ্ছে
14,000।
14,200 অ্যাপ্রক্সিমেট পেয়ারে এটার প্রাইস পড়ে যাচ্ছে। কতটা সুন্দর ডিজাইনটা বুঝতেই পারছো। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা সিঙ্গেল পিসের ওয়েট বলছি, এটা সিঙ্গেল পিসের ওয়েট বলছি। ডিজাইনটা ভীষণই সুন্দর। এটার ওয়েট পড়ে যাচ্ছে এক পিসের 1.500 গ্রাম, 1.500 গ্রাম ওয়ান পিসের ওয়েট পড়ে যাচ্ছে। ডিজাইনটা কিন্তু ভীষণ সুন্দর, প্রাইস পড়ে যাচ্ছে 12,800 অ্যাপ্রক্সিমেট এটার প্রাইস পড়ে যাচ্ছে।